আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরান 19 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীন বা জীবন ব্যবস্থা ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে অনেক ধর্ম আছে, ইসলাম ছাড়াও হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, এরকম আরো অনেক ধর্ম আছে। কোন ধর্মই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য নির্ধারিত করে দেন নাই, স্বীকৃত করে দেন নাই। একমাত্র দুনিয়ার মানুষের জন্য গ্রহণযোগ্য দ্বীন বা ধর্ম হচ্ছে ইসলাম। এটাও আবার আমরা প্রত্যেকটা মুসলিম অত ভালো করে বুঝি না। অনেকের মনে এরকম ধারণা থাকতে পারে যে ইসলাম ছাড়াও যে ধর্ম আছে, অন্যান্য ধর্ম যারা পালন করে, ওইগুলো ধর্ম এবং ওইগুলো পালন করার মধ্য দিয়ে ওই ব্যক্তি নাজাত পাবে। যেমন হিন্দু ধর্ম পালনের মাধ্যমে হিন্দু ধর্ম নাজাত পাবে, খ্রিস্টান ধর্ম পালনের মাধ্যমে খ্রিস্টানরা নাজাত পাবে, ইহুদি ধর্ম পালনের মাধ্যমে ইহুদিরা নাজাত পাবে। এরকম ধরনের বিশ্বাস বা আকীদা যদি থাকে, তাহলে ওই ব্যক্তির এই আকীদা হচ্ছে একদম ভ্রান্ত আকীদা, এবং এই আকীদা হচ্ছে একটি কুফরি আকীদা, এই আকীদা একটি শিরকি আকীদা। এই আকীদা পোষণ করলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না।